আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে যে ভিডিওটা দিব এটা হচ্ছে, আপনি যদি আপনার শত্রুর ক্ষতি করতে চান বা আপনার দুশ্মনকে শাস্তি দিতে চান তাহলে এটা প্রয়োগ করতে পারেন। তো ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আপনাদের যদি কারো ওই বই প্রয়োজন হয়, যেমন কিতাবুল ফিরাউনা অথবা শয়তানের বাইবেল, এই টাইপের যদি বই প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে বই নিতে পারেন। আমরা স্বল্প মূল্যে বই দিয়ে দিব আপনাদেরকে। এই নকশাটা নেওয়া হয়েছে কিতাবুল ফিরাউনা 1230 নম্বর পৃষ্ঠা থেকে। এই বইতে অলমোস্ট 1400-র মতন পেজ আছে। তা মূল ভিডিওতে আসি। আপনি যদি আপনার শত্রুর ক্ষতি করতে চান তাহলে রবিবার রাত্রিবেলা একা নির্জনে বসে এই নকশাটা লিখতে হবে। এটা কাইসির কালি বা কুস্তুরির কালি দ্বারা লিখতে হবে। কাইসি আরবিতে, বাংলায় কুস্তুরি। কুস্তুরির কালি দ্বারা ওয়ার্কা আবিদে অঙ্কন করতে হবে। আপনি ভুজপাতার মধ্যে কস্তুরির কালি দ্বারা এই নকশাটা অঙ্কন করবেন। নিচে শত্রুর নাম, শত্রু মেয়ে হলে মাতার নাম, ছেলে হলে পিতার নাম লিখবেন। লিখা শেষে একটা মাদুলিতে ভরবেন। মাদুলিতে ভরে সেটা আপনাকে ওই দিন রাত্রিবেলায় শত্রুর বাড়িতে দাফন করতে হবে। যদি কোনো ক্ষেত্রে যদি আপনি দূরে থাকেন বা তার বাড়িতে দাফন করা পসিবল না হয়, তাহলে আপনাকে উলঙ্গ অবস্থায় শ্মশানে যেয়ে দাফন করে আসতে হবে। শ্মশানে গেলে উলঙ্গ অবস্থায় যেতে হবে, শরীরে একটা সুতো থাকলেও চলবে না। শরীর বন্ধের জন্য আপনি বড় জোর মন্ত্র পড়ে শরীর বন্ধ করতে পারেন, বা আপনি দোয়া কালাম পড়ে শরীর বন্ধ করে তারপরে শ্মশানে যেতে পারেন, বাট কোনো তাবিজ তাবিজ শরীরে কিছুই থাকতে পারবে না। এই দুইটাতে যদি আপনার না পারেন তাহলে তো আর কোনো রাস্তা নেই জিন চালান ছাড়া। জিন্নাত চালানের মাধ্যমে, জিনের মাধ্যমে কাজটা করিয়ে ফেলতে হবে, তাদেরকে দিয়ে রাখতে হবে। যদি জিন সাধক যদি না হন তাহলে আমাদের হেল্প নিতে পারেন, আমরা এই বিষয়ে আপনাদেরকে হেল্প করে ফেলতে পারবো। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন, ব্যক্তিগত কাছে যোগাযোগ করবেন। ধন্যবাদ।